রোজই তো তেল ঝাল মশলা দিয়ে মাছের ঝোলটা রান্না করি, আজকে ভাবলাম একটু হালকা করে রান্না করা যাক কিছু। রোজ তো আর মশলাপাতি দিয়ে খেতে ভাল লাগে না, তাই জন্য আমি সেরকমই সবজিও কেটে নিলাম, পেঁপে, গাজর, ফুলকপি আর একটু আলু। কড়াইতে তেল গরম করে মাছটা নুন হলুদ মাখিয়ে একটু কড়া করে ভেজে তুলে নিলাম। তারপর ওই কড়াইতে তেলের মধ্যে খানিকটা কালো জিরে সম্বার দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো সব দিয়ে আরও একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর যেহেতু আমি প্রতিদিনই রান্নাতে না কাশ্মীরি মির্চটা দিই, কারণ কি একটু কালারের জন্য, আমরা যেহেতু কাঁচা লঙ্কাটাই খাই এই জন্য রঙটা যাতে একটু হয় তাই কাশ্মীরি মির্চ দিই। তারপর যাই হোক কষিয়ে টষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, তারপর মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস মাছটা দিয়ে ফুটে উঠলো, সামান্য মাত্র ধনে পাতা কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তো মাছের ঝোলটা কিন্তু খেতে খারাপ হয়নি, হালকা টালকার মধ্যে মাঝে মধ্যে এরকম মাছের ঝোল ট্রাই করেই দেখা যেতে পারে, ভালো।